আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। قال النبي صلى الله عليه وسلم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحج يغسل الذنوب كما يغسل الماء الدران. الراشي والمرتشي في النهار. হাজারানে মজলিস, আজ আমি আপনাদের উদ্দেশ্যে দুটো হাদিস শরীফ পাঠ করে শোনালাম। আপনারা অনেকে মনে করেছেন আমি পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করে শোনাচ্ছি। না, পুরোপুরি কোরআন শরীফ থেকে নয়। প্রথম দুটো সূরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হে মহান আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদেরকে শয়তানের হাত থেকে রক্ষা করুন। আর বিসমিল্লাহির রহমানির রহিম অর্থ হলো আমি মহান আল্লাহ রাব্বিল রাব্বুল আলামিনের নামে যাত্রা শুরু করলাম, মানে শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এ দুটো আয়াত বা সূরা পবিত্র কোরআন শরীফ থেকে নেওয়া হয়েছে। আর আমি যে পড়লাম ইন্নাল হাজ্জা ইয়াগসিলু যুনুবা কামা ইয়াগসিলুল মাউদ দারান। নাইন টেনে পড়ার সময় আমাদের জন্য মাস্ট ছিল।